আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ থাকেন এবং মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে নেক হায়াত দারাজ করুক, এই দোয়া করে সবাই সুস্থতা কামনা করে শুরু করব বগুড়া এলাহি বাইক কর্নার থেকে। দেখতে পাচ্ছেন প্লাটিনা 100 সিসি, একদম 2024-এর মডেল, সিবিএস ব্রেক সহ 500 কিলোমিটার চলা, একদম শোরুম কন্ডিশন, রং সাউন্ড পেয়ে যাবেন মাত্র একদম সীমিত রেটে দিয়ে দিব। কারণ 2024 সালের বাইক এই প্লাটিনা ব্ল্যাক কালার, এটা কিন্তু অনেক জনপ্রিয় একটা বাইক, তেলে সাশ্রয় বাইক। তো এই রকম 2024-এর 500 কিলোমিটার চলা বাইক মোটামুটি আমরা গত পরশুদিনও একটা নিয়ে আসা হয়েছিল, ওটা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ভিডিও ছাড়ার আধা ঘন্টার মধ্যেই গাড়িটি বিক্রি হয়ে গেছে। তো আপনারা চাইলে এটা আজকে নতুন নিয়ে আসা হয়েছে 2024-এর, এইটাও একদম সিবিএস ব্রেক আপডেট গাড়ি, 500 কিলোমিটার চলা। তো বাইকটি শোরুম কন্ডিশন আছে কিনা আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে দেখাই দিব ইনশাল্লাহ। আর একটি কথা বলতে চাই, যারা চ্যানেলটি প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং যে প্লাটিনা 100 সিসি এইটা একদম শোরুম কন্ডিশন বাইক, দেখতে পাচ্ছেন চাকার যে সাইডের বাবলসগুলো এগুলো কিন্তু এখনো আছে। মানে বাইকটির টায়ার দেখে যে কেউ বলবে যে বাইকটি একদম 0 কিলোমিটার চলা, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু সিবিএস ব্রেক সহ, দুই পাশে শোকআপটা দেখেন ফুল ফ্রেশ। এটা কিন্তু পানি কালার স্টিকার করা আছে, পুরো গাড়ি পানি কালার স্টিকার করা আছে। তার মানে বুঝতে পারতেছেন বাইকটি কেমন লোক ইউজ করছে। মানে পানি কালার স্টিকার, এই গাড়ি কিন্তু পুরো গাড়ি পানি কালার স্টিকার করতে গেলে না হইলেও 1000 টাকা খরচা হয়। তো সে 1000 টাকা খরচ করে গাড়িটি পানি কালার স্টিকার করছে, তাইলে বুঝেন সে গাড়িটা কত যত্ন সহকারে ব্যবহার করছে। সামনের মাঠগাটটা দেখেন একদম ফুল ফ্রেশ, কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই। আপনারা চাইলে আমরা পানি কালার স্টিকার এটা উঠাও দিয়ে দেবো ইনশাল্লাহ। সামনের দুটি শোকাপ ফুল ফ্রেশ। এই যে নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একদম ফুল ফ্রেশ। বাইকটি সামনের দিকে অ্যাক্সিডেন্ট করে নাই, এই দুটি সহ সামনের হেডলাইটের সেটটি প্রমাণ দেখতে পাচ্ছেন, কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই, একদম ফুল ফ্রেশ। আর লাইটটি কিন্তু ভাই অরিজিনাল, এই যে দেখেন এখানে কিন্তু এই যে লেখা আছে, এই লেখা লোকাল কোনো ইয়েতে কিন্তু লেখা থাকে না, এটা কিন্তু অরিজিনালে লেখা আছে। সামনের চোখ সহ সাইডের ফাইজার স্টিকারগুলো দেখেন একদম ফুল ফ্রেশ, উপরের কভারটি সহ দুটি সিগন্যাল লাইট।
ক্লাস চাপা, লুকিং গ্লাস সহ একদম ফুল ফ্রেশ। দেখতে পাচ্ছেন এই লেখাগুলো কিন্তু এখনো স্পষ্ট আছে। টাঙ্কির দিকে তাকান, একদম শোরুম কন্ডিশন কালার। এটা 100% লিখিত আকারে আমরা গ্যারান্টি দিয়ে দিব। আমি দেখেন ক্যামেরাটা কিছুক্ষণ ধরে রাখতেছি, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। কোনো একটা শোরুমে গিয়ে গাড়ির সাথে চেক করে নেবেন যে শোরুম কন্ডিশন যদি না হয় তাহলে গাড়ি ব্যাক দিয়ে দিবেন ইনশাল্লাহ। এইদিকে যে পরে নাই বাম্পার, আর এইগুলোই কিন্তু তার প্রমাণ আমি আপনাদেরকে দিয়ে দিলাম। ইঞ্জিন সম্পর্কে কোনো কথা বলতে চাচ্ছি না, কারণ 2024 সালের Bajaj কোম্পানির একটা গাড়ি, 2024-এর গাড়ি যদি এই কয়দিন চালাইয়া 500 কিলোমিটার চালাইয়া যদি ইঞ্জিন প্রবলেম হয়, তাহলে আমার মনে হয় Bajaj কোম্পানি আর মানে বাসে থাকারই কোনো অধিকার নাই, এদের গলায় ফাঁসি দিয়ে দেওয়া দরকার। এটা এই জন্যই বললাম যে ভাই অনেকে অনেক মানে ধরনের প্রশ্ন করে, 500 কিলোমিটার চলা গাড়ি ভাই কি হতে পারে বলেন, তারপরেও জিজ্ঞেস করে যে ভাই ক্যাবিট ট্যাবিট খোলা হয়েছে কিনা, সাইড টাইট খোলা হয়েছে কিনা। কে রে ভাই, Bajaj কোম্পানি একটা গাড়ি 500 কিলোমিটার চললে যদি এরকম হয় তাহলে তো এরকম হওয়াটাই স্বাভাবিক, তাই না? আচ্ছা যাই হোক, ইঞ্জিন 100% গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি। যদি শোরুম কন্ডিশন না হয় গাড়ি নিতে হবে না, গাড়ি চালাবেন তারপরে কথা হবে ইনশাল্লাহ। সাইড কভারটা দেখেন, সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ। আর পাদানিগুলো দেখেন, চেন কভার সহ, শোকাপ সহ একদম ফুল ফ্রেশ, কোনো প্রকারের কোনো চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ নেই। এর সিট থেকে নিয়ে সিট প্যানেলের পুরো অংশটুকু দেখেন, এটা কিন্তু ভাই পানি কালার স্টিকার করা, আমি আগেই বলছি। আপনারা চাইলে স্টিকারগুলো আমরা তুলে দিতে পারবো, সমস্যা নাই। গাড়িটি যখন সরাসরি বাস্তবে দেখবেন তখন ঠিক এমন লাগবে। মানে এই বাইকটি যদি শোরুমের বাইকের সাথে রাখা যায়, আমার মনে হয় আমি চিনতে পারবো না যে ভাই এই বাইকটা আমার কাছে ছিল, এটা শোরুমে নিয়ে যে রাখা হয়েছে। সেম এমন ক্যাটাগরি বাইকটি। পিছনে কেরিয়ারটা কিন্তু সুন্দর রেসলিং দিয়ে মোড়ানো আছে, এটা আপনাদেরকে খরচ করতে হবে না। পিছনের ব্যাকশেল থেকে নিয়ে ব্রেক লাইট, প্লাস্টিকের মাঠঘাট ফুল ফ্রেশ, দুটি সিগন্যাল লাইট সহ। চাকাটা দেখেন একদম ফুল ফ্রেশ, 0 কিলোমিটার চলার মতো। এটা একটা পাথর আটকে আছে এখানে, 0 kilometre tyre category. বাইকটির নাম্বার সম্পর্কে বলবো, বাইকটি অনটেস্ট অবস্থায় আছে। বাইকটি বিক্রির সাথে সাথে আমরা শোরুম পেপার মালিকানা চেঞ্জ করে দিব। আপনারা বাংলাদেশের যে কোনো জেলাতে নিয়ে গিয়ে নিজ নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা হবে না। এটা সিট থেকে নিয়ে এই পাশে
সিট প্যানেলের পুরো অংশটা দেখেন,
সাইড কভার,
কিন্তু ডেকোরেশন করা আছে,
সাইলেন্সার ডেকোরেশন করা আছে। এটা কিন্তু আপনাদেরকে এক্সট্রা খরচ করতে হবে না। হাফ চ্যাসিস পর্যন্ত কিন্তু একদম ফুল ফ্রেশ। এটা কিন্তু সিবিএস ব্রেক, আগেই বলছি, দেখেন new model update model, CBS brake কিন্তু দেয়া আছে। এর পাদানিগুলো ফুল ফ্রেশ, সাইড কভার, এই পাশের টাঙ্কির অংশটুকু দেখেন, দেখছেন
কাছে নিচ্ছি দেখেন,
পলি করা আছে, তারপরেও গ্লেজটা দেখেন। পলিটা যদি তোলা হয় তাহলে কিন্তু এর যা গ্লেজ আছে তা দ্বিগুণ হয়ে যাবে, একদম শোরুম কন্ডিশন। ইঞ্জিনের কথা আগেই বলে দিছি, একটি নাটেও তো হাত পড়া নাই, 100% গ্যারান্টি, এতে কোনো সন্দেহ নেই। গাড়িটা যে এই পাশে পড়ে নাই, এইটা এই ব্রেক প্যাড
বাম্পারটা বাম্পার সহ দেখেন।
একদম এর প্রমাণ যে এই পাশে গাড়িটি কোনো সময়ের জন্য পড়ে নাই।